শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ে বেড়ে উঠি মন ও মননে এই অধ্যায়টির উনআশি পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা দেখে নেই এই ছকটির উপরে কি বলা হয়েছে। আমরা নিজেদের অনুভূতি ও তা প্রকাশের ধরনগুলো দেখলাম। এবার নিজেদের বাড়িতে বা বিদ্যালয়ের তিনজনের সাক্ষাৎকার নেই এবং তাদের নিজেদের এই অনুভূতিগুলো প্রকাশ করতে তারা কি আচরণ করে তা জানার চেষ্টা করি। তার মানে এখানে এই ছকটির বিষয়বস্তু হলো অনুভূতি ও প্রকাশ এক। এই কাজটি করার জন্য আমাদেরকে প্রথমে আমাদের নিজেদের বাড়িতে বা বিদ্যালয় থেকে তিনজনের সাক্ষাৎকার নিতে হবে। আমরা সাক্ষাৎকারের মাধ্যমে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব তারা তাদের নিজেদের অনুভূতিগুলো প্রকাশ করতে কিভাবে আচরণ করে থাকে। এখানে অনুভূতিগুলো হলো আনন্দ, দুঃখ, রাগ, ভয়। আমাদেরকে প্রথমে সাক্ষাৎকার প্রদানকারী ব্যক্তিদের নাম উল্লেখ করতে হবে। এরপর তারা তাদের অনুভূতি প্রকাশ করতে যেভাবে আচরণ করে এই আচরণগুলো জেনে এই ছকটিতে উপস্থাপন করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নেই। অনুভূতি ও প্রকাশ এক। এখানে প্রথম সাক্ষাৎকার প্রদানকারী ব্যক্তি হলো ফয়সাল। ফয়সাল আনন্দের সময় যেভাবে আচরণ করে, জোরে হাসতে থাকে, চেহারা হাস্যোজ্জ্বল থাকে, আনন্দের বিষয়টি সবাইকে জানানোর চেষ্টা করে। এরপর দুঃখের সময় সে যেভাবে আচরণ করে, মন খারাপ করে বসে থাকে, কান্না করে, দরজা বন্ধ করে শুয়ে থাকে। এরপর রাগান্বিত হলে সে যেভাবে আচরণ করে, মুখমণ্ডল লাল হয়ে যায়, জোরে জোরে কথা বলে, কারো কোনো কথা শুনতে চায় না। ভয় পেলে সে যেভাবে আচরণ করে, দলবদ্ধ হয়ে থাকার চেষ্টা করে, শরীর শিহরিত হয়ে ওঠে, শরীরের লোম খাড়া হয়ে যায়। এরপর দ্বিতীয় সাক্ষাৎকার প্রদানকারী ব্যক্তি হল রফিকুল। আনন্দিত হলে সে যেভাবে আচরণ করে, নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করে, সকলের সাথে অনেক ভালো আচরণ করে, আনন্দের কারণ আপনজনকে জানায়। এরপর দুঃখের সময় সে যেভাবে আচরণ করে, অনেক কান্না করে, মন খারাপ করে থাকে, কারোর সাথে কথা বলতে চায় না। রাগান্বিত হলে সে যেভাবে আচরণ করে, চিৎকার করে কথা বলে, কেউ কথা বলতে আসলে বিরক্ত হয়ে যায়, একা থাকার চেষ্টা করে। আর ভয় পেলে রফিকুল যেভাবে আচরণ করে, চুপচাপ হয়ে যায়, একা থাকতে চায় না, বাসা থেকে কম বের হয়। আর সবশেষ সাক্ষাৎকার প্রদানকারী ব্যক্তি হল নীলিমা। আনন্দিত হলে সে যেভাবে আচরণ করে, মুখমণ্ডল হাস্যোজ্জ্বল করে ফেলে, জোরে শব্দ করে হাসে, আনন্দের বিষয়টি বন্ধুদেরকে জানানোর চেষ্টা করে। আর দুঃখের সময় সে যেভাবে আচরণ করে, চোখের পানি ধরে রাখতে পারে না, মন খারাপ করে থাকে, একা থাকার চেষ্টা করে। আর রাগান্বিত হলে নীলিমা যেভাবে আচরণ করে, কেউ কথা বলতে আসলে বিরক্ত হয়ে, চোখ বড় বড় করে তাকায়, স্বাভাবিকের চেয়ে জোরে কথা বলে। আর সবশেষ ভয় পেলে সে যেভাবে আচরণ করে, মুখমণ্ডল বিবর্ণ হয়ে যায়, আতঙ্কিত থাকে, দলবদ্ধ থাকার চেষ্টা করে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অনুভূতি ও প্রকাশ দুইয়ের ছকটি পূরণ করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।